এই সেটও থাকবে অনলি 399 টাকা।
করবেন।
সারা বাংলাদেশে কিন্তু হোম ডেলিভারি।
এটা একটা কালার।
বডি ম্যাক্সিমাম 42, তাই না?
জি।
শার্টটা তো অসম্ভব সুন্দর, এটাও চমৎকার একটা কালার থাকবে অনলি।
এগুলো এটা।
আসসালামু আলাইকুম স্যার, চলে আসলাম এলিট আউটফিটস থেকে।
অ্যাড্রেসটা।
আজকে কিন্তু খুব সুন্দর সুন্দর কিছু ডিজাইন দেখাবো। এগুলো হচ্ছে মাত্র 399 টাকায় 2 পিসের শার্ট সেট, তাই না? এগুলো সবগুলো কিন্তু হচ্ছে শার্ট কোর্সেটগুলো পেয়ে যাবেন আপনারা যারা সরাসরি আসতে চান। আচ্ছা, যারা সরাসরি আসতে চান ভিজিট করবেন এলিটস আউটফিটস। না চিনলে স্ক্রিনে যে নাম্বার আছে আপনারা কিন্তু স্ক্রিন দেওয়ার নাম্বার কন্ট্যাক্ট করতে পারেন। এটা বিশ্বাস বিল্ডার্সের চতুর্থ তলা, এসে কল করলেই ভাই রিসিভ করে নিয়ে আসবে, তাই না?
জি।
আচ্ছা, তো ভাই একটু ডিজাইনগুলো দেখিয়ে দেন। তো শুরুতেই দেখাবো খুব সুন্দর কিছু কালেকশন। আজ কিন্তু সবগুলো শার্ট থাকবে। এটা হচ্ছে ওপেন বাটন, হাতায় কফ করা থাকবে। এগুলো কিন্তু হচ্ছে শার্ট সেট 2 পিসের। আচ্ছা, এটা হচ্ছে এটার প্যান্টটা দেখেন, এই হচ্ছে এটার প্যান্টটা সেট থাকবে অনলি 399 টাকা। এটা হোলসেল প্রাইস, ম্যাক্সিমাম 42 বডি পর্যন্ত পরা যাবে। অনেকগুলো প্রিন্ট আছে, কালার আছে। এগুলো সবগুলো অ্যালেক্স ফ্যাব্রিক্সের ভিতর। এটা একটা কালার, এই হচ্ছে এটার প্যান্টটা, এটাও থাকবে সেম 399 টাকা। যে কোনো 3 সেট নিতে হবে নাকি এক সেট নেওয়া যাবে?
তিন সেট নিতে হবে, এক সেট, যার যত পিস লাগবে দেওয়া যাবে।
আচ্ছা, এক পিসও পাইকারি দিয়ে দিবেন?
জি।
ওকে, এক সেট নিলেও হোলসেলে পাবেন। এটার প্যান্টটা দেখাই, হচ্ছে প্যান্টটা। এই সেটও থাকবে অনলি 399 টাকা। ফুল ভিডিও কন্টিনিউ করতে হবে। আজকে অনেক কালার দেখাবো, ডিজাইন দেখাবো। সারা বাংলাদেশে কিন্তু হোম ডেলিভারি। ভিউয়ার্স, এটা ব্ল্যাকের ভিতরে লাভ প্রিন্ট করা। প্যান্টগুলো দেখাই। এটা হচ্ছে এটার প্যান্টটা, প্রাইস থাকবে সেম। ওকে, তো যার যেটা ভালো লাগবে দ্রুত অর্ডার করে ফেলবেন। সারা বাংলাদেশে কিন্তু হোম ডেলিভারি। এটা একটা কালার, এই হচ্ছে এটার প্যান্টটা, প্রাইস থাকবে 399।
399 টাকা।
আচ্ছা, একটু ধৈর্য সহকারে দেখবেন, কারণ আজকে অনেক কালার দেখাচ্ছি, ডিজাইন দেখাচ্ছি, ঠিক আছে? এটা হচ্ছে এটার প্যান্টটা। এইটা দেখেন শর্টস, এটা একটা ডিজাইন। এটা কাপড়টা খুবই সুন্দর, একদম লং শার্ট পাচ্ছেন 399 টাকায়, মার্কেট চ্যালেঞ্জ একটা প্রাইস কিন্তু। এই হচ্ছে এটার প্যান্টটা।
বডি হচ্ছে ফ্রি সাইজ।
এগুলো সবই কিন্তু হচ্ছে একদম 2 পিসের কোর্সেটগুলো, ওয়েস্টার্ন আপুদের কিছু সুন্দর সুন্দর কালেকশন। এগুলোর বডি ম্যাক্সিমাম 42, তাই না?
জি।
এগুলো ম্যাক্সিমাম 42 বডির আপুরা পরতে পারবেন। এই হচ্ছে এটার প্যান্টটা, প্রাইস থাকবে সেম। এটা দেখেন ফার্স্ট, এটা হচ্ছে অ্যাশ কালার, এটাও কিন্তু খুব সুন্দর একটা কালার। এই হচ্ছে এটার প্যান্ট, প্রাইস থাকবে 399। ওকে, এটা দেখেন ফার্স্ট, এটা একটা কালার। এগুলো সবগুলো কিন্তু আজকে পুরো ধামাকা অফারে পাচ্ছেন, ঠিক আছে? এটার শার্টটা তো অসম্ভব সুন্দর, এটাও থাকবে মাত্র 399 টাকায়।
399।
আচ্ছা, এটা দেখেন, এটাও হিট একটা কালার কিন্তু, এটাও ওপেন বাটন শার্ট। ওকে, এই হচ্ছে এটা প্যান্টটা। ভিউয়ার্স, এই কালারটা দেখেন, এটাও চমৎকার একটা কালার থাকবে অনলি 399 টাকা। এই হচ্ছে এটা প্যান্ট। এগুলো অ্যালেক্সের ভিতরে রং কষের 100% গ্যারান্টি। এগুলো 399 টাকায় কিনে কম মানে প্রফিট করে সেল করলেও 650-700 অনায়াসে সেল করতে পারবেন। ঢাকার ভিতরে 80 টাকা, ঢাকার বাহিরে 150 টাকা ডেলিভারি চার্জ, তাই না?
জি।
এটা দেখেন, এটার প্রিন্টটা খুবই সুন্দর। এটা আবার অরিজিনাল চায়না লিলেন। এই যে, এই হচ্ছে এটার প্যান্টটা প্রাইস থাকবে সেম 399। এটা একটা কালার, এটাও সেম প্রাইস। তো যার যেটা ভালো লাগবে স্ক্রিনশট নিয়ে ভিডিও স্ক্রিনে নাম্বার কন্ট্যাক্ট করবেন, ইমো আছে, হোয়াটসঅ্যাপ আছে। ভিউয়ার্স এটা দেখেন স্কিন কালার, এটাও কিন্তু এগুলো সবই কিন্তু হাইনেকের ভিতরে পাবেন, ঠিক আছে। ওপেন বাটন, ফিতা আছে, 36 থেকে 42 বডি পর্যন্ত পড়তে পারবে, যেহেতু ফিতা আছে যে কোনো বডিতে অ্যাটাচ করে নেওয়া যাবে। এটা একটা প্রিন্ট, এগুলো সবগুলো different colour different print, price থাকবে 399 করে। তো যারা স্বল্প পুঁজি নিয়ে ব্যবসা করতে চান, মোটামুটি 2-3 হাজার টাকার পুঁজি নিয়ে ব্যবসা শুরু করতে পারবেন। আর ভাইয়া কিন্তু আপনাদের একটা অফার দিচ্ছে যে এক সেট নিয়েও আপনারা কোয়ালিটি চেক করতে পারেন, তাই না?
জি।
অনলি 399 টাকা। এটার ভিতর কালার আছে টোটাল 3টা কালার। এটা দেখেন, এটা একটা কালার, প্রাইস সেম। যার যেটা ভালো লাগবে ঝটপট নিয়ে নিতে হবে। এটা হচ্ছে এটার ব্ল্যাক কালারটা, এটাও এগুলো সবই কিন্তু অ্যালেক্স ফ্যাব্রিক্স, ওকে। এটা ব্যাক সাইডেও প্রিন্ট থাকবে, এগুলো সব ডিজিটাল প্রিন্ট করা। আচ্ছা ভিউয়ার দেখতেই পাচ্ছেন এটা একটা প্রিন্ট, এটাও কিন্তু হিট একটা কালার থাকবে, একদম লাইট কালারের ভিতরে, ম্যাক্সিমাম 42 বডি পর্যন্ত পড়তে পারবেন। এটা একটা কালার। তো যারা নিতে চান ঝটপট নিয়ে নেবেন। অনেকে পেজ থেকে দেখেন, পেজ ইনবক্স করেন, আসলে পেজ থেকে কোনো রকমের অর্ডার নেওয়া হয় না। আমরা কিন্তু প্রত্যেকটা ভিডিওর স্ক্রিনে দোকান নাম্বার দিয়ে দিচ্ছি, আপনারা একদম সরাসরি দোকান মালিকের সাথে যোগাযোগ করে অর্ডার কনফার্ম করবেন, ঠিক আছে। এটা একটা কালার, এটাও 399। এটার ভিতর এটা একটা প্রিন্ট, এটা বল প্রিন্ট, 399। আচ্ছা তো লাস্ট ওয়ান কিছু প্রিন্ট দেখাচ্ছি ভিউয়ার্স। এটা একটা প্রিন্ট থাকবে, এগুলো সবই অ্যালেক্সের ভিতরে। এই 2 পিস মানে 399 টাকায় নিয়ে আপনারা কিন্তু জাস্ট খুশি হয়ে যাবেন। এগুলো সব জায়গায় 500 টাকা সেল করে, বাট আপনারা একদম ধামাকা সেলে পেয়ে যাচ্ছেন, ঠিক আছে। এটা একটা কালার, এটা একটা কালার দেখতেই পাচ্ছেন, এগুলো সবগুলো কালার প্রিন্টই কিন্তু সুন্দর। এইটা দেখেন, এটা ব্লু কালার, এটাও 399 টাকা। এগুলো fixed and final price, wholesale price. এক পিস নিলেও যেই প্রাইস, 5 পিস নিলে সেম প্রাইস, তাই না?
জি।
এটার ভিতর এটা হচ্ছে লাস্ট অন কালার, ওকে। এটা হচ্ছে প্যান্ট। তো যারা আসতে চান ভিজিট করবেন ঢাকা নিউ মার্কেট কাঁচা বাজার, বিশ্বাস বিল্ডার্সের চতুর্থ তলায়। অনলাইনের জন্য স্ক্রিনে নাম্বার কন্ট্যাক্ট করতে হবে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।